border একটু কড়াকড়ি হওয়াতে এখন আর সম্পর্ক আর নাই।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই যে আমরা শুনতেছি নাকি এখানে কোনো কাঁটা তার দেওয়া নেই, এটা কি সত্যি নাকি?
না, আমার এখানে কোনো কাঁটাতার দেওয়া নাই।
কাঁটা তার দেওয়া নেই না?
না না।
বন্ধুগণ, আমাদের সামনে দেখতে পাচ্ছেন যে এই যে গাড়ি ঘোড়া যাচ্ছে, এগুলো কিন্তু সেই বাংলাদেশ ভারতের রাস্তা দিয়ে আর কি চলাফেরা করছে এবং এই রাস্তাটা কিন্তু সেই ভারতের আর কি। দেখুন আমাদের পাশেই কিন্তু সে আছে এই যে চুরাশি নাম্বার টু এস ইন্ডিয়ার একটি পিলার এবং এই পাশে হচ্ছে বাংলাদেশ এবং এই পাশে আর কি ভারত। কি একটি মজার বিষয় বন্ধুরা, একই পাশে কিন্তু দুই দেশ এবং দুই দেশের ভালোবাসাটা আমরা দেখতে পাচ্ছি। মানে এখানে দাঁড়িয়েই এখানে কিন্তু দুই দেশের মানে মাঝখানে যে রাস্তাটা আছে সেই রাস্তাটা কিন্তু চলাফেরা করার রাস্তা এবং এই পাশে হচ্ছে সেই বাংলাদেশিদের বাড়িঘর। এই যে আমার পাশে কিন্তু সেই ডিগ্রি সরের সেই বাড়িঘর দেখতে পাচ্ছেন। এবং এই পাশে কি একটা মজার বিষয় বন্ধুরা, যে এই পাশে আর কি যে দেখুন খোলামেলা কাটাতার, এই যে বালু তুলে রেখেছি, কদিন পরে কিন্তু কাটাতারটা দেবে আর কি। এখানে এসে সব থেকে মজার বিষয় যেটা লাগলো আমার, সেটা হচ্ছে এখানে কোনো কাটাতারই নেই, এমন একটি অবস্থা। এই মাটিতে আমি দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে বাংলাদেশ। এবং দেখুন যে আমার এই পারে কিন্তু দেখুন যে একটি পিলার আছে, এই পিলারের থেকে এই পার চলে গেলে কিন্তু সে ভারতে প্রবেশ করতে পারবো, এমন একটি অবস্থা। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো বর্তমানে আমরা যে জায়গায় আছি সেটা হচ্ছে আমাদের কুষ্টিয়া জেলা, দৌলতপুর উপজেলা আর কি। এটা হচ্ছে একটি চর, আর এই চরে কিন্তু এসে আমরা কিন্তু একবারে পথ হারিয়ে গেছি, এমন একটি অবস্থা। এবং পথ হারিয়ে যেয়ে কিন্তু এমন একটি জিনিস দেখতে পেলাম যেটা আপনাদের মাঝে আমি শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আমাদের পাশেই কিন্তু খোলামেলা কাঁটাতার। কি একটি মজার বিষয় বন্ধুরা, এই চরে বাড়ি ঘরের ভিতরে কিন্তু তারা বাড়ির থেকে বসেই কিন্তু তারা খোলামেলা কাঁটাতার দেখতে পায় এবং ভারতের ওই পারে সম্পূর্ণ কি যাওয়াও যায়, এমন একটি অবস্থা। এই যে দেখুন আমাদের সামনে একটি চুরাশি নাম্বার থ্রি এস ইন্ডিয়ান একটি পিলার, এই যে বাংলাদেশ, এই সাইডে হচ্ছে বাংলাদেশ এবং এই সাইডে হচ্ছে ভারত। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটি হচ্ছে চুরাশি নাম্বার থ্রি এস ইন্ডিয়ান একটি পিলার। পিলারের থেকে শুরু করে সামনে কিন্তু দেখুন যে কোনো কাঁটাতারই নেই, একেবারে খোলামেলা কাঁটাতার। ওই যে বালু তুলেছে, বর্তমানে কয়দিন পরে কিন্তু আর কি কাঁটাতার দেওয়ার সিদ্ধান্ত আছে। এই যে সামনে দেখুন যে লাল ফ্ল্যাগ লাগিয়ে রেখেছে এবং বালু তুলেছে, কিন্তু বর্তমানে কোনো কাঁটাতারই নেই। এবং আমাদের সামনে ওই সাইডে একটি আর কি হচ্ছে বিএসএফ ক্যাম্প আছে, সেই বিএসএফ ক্যাম্প থেকে আমাদের কিন্তু দেখছে, এমন একটা অবস্থা বিএসএফ কিন্তু আমাদের দেখছে। এবং এখানে চরের এলাকায় এসে অনেক কিছু দেখতে পাবেন, সেগুলো হচ্ছে এই যে চরের বাড়িঘর, এই যে এগুলো হচ্ছে সেই চরের বাড়িঘর। এই যে সামনে আমাদের যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন, টিন সেটের বাড়িঘর। এই গ্রামীণ জীবনযাপন কিন্তু মানুষের খুবই সহজ সরল, এখানে আসলে আপনারা এই জিনিসগুলো দেখতে পাবেন। বন্ধুগণ, আমরা যে রাস্তা দিয়ে চলাফেরা করছি সেই রাস্তাটা কিন্তু সেই ইন্ডিয়ার রাস্তা আর কি, এই যে বাংলাদেশের ভিতরে পড়েছে এই রাস্তাটা, কিন্তু এটা হচ্ছে সেই ইন্ডিয়ার রাস্তা এবং আমাদের পাশ চারিপাশে কিন্তু ইন্ডিয়া, এইদিকে হচ্ছে সে ভারত পড়ছে আর এদিকে কিন্তু সে বাংলাদেশ পড়ছে। এই যে আমাদের পাশে কিন্তু দেখুন যে পদ্মা নদী আর কি, এই যে আমরা কিন্তু চলে যাচ্ছি সেই পদ্মা নদীর তীর দিয়ে, কিন্তু দেখুন যে ভারতের সীমান্তে, এই যে সামনে যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু সব ভারত সীমান্তের বাড়িঘর।
বন্ধুগণ, আমরা এখন যে জায়গায় আছি সেটা হচ্ছে পদ্মা নদীর একেবারে পাশের একটি সীমান্তে, এবং এই সীমান্তে কিন্তু ভারত বাংলাদেশ বর্ডার সীমান্ত খুব সরাসরি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে আসলে কিন্তু এই মাটিতে আমি দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে বাংলাদেশ। এবং দেখুন যে আমার এই পারে কিন্তু দেখুন যে একটি পিলার আছে, এই পিলারের থেকে এই পার চলে গেলে কিন্তু সে ভারতে প্রবেশ করতে পারবো, এমন একটি অবস্থা। এখানে কিন্তু সব খোলামেলা কাটা তার। এই যে এটা হচ্ছে সেই এই শহরের আর কি বাড়িঘর, এই যে সীমান্তের শেষ বাড়িঘর। এই যে এখানে কিন্তু দেখুন যে তাদের জীবনযাপন কতটা সহজ সরলে তাদের জীবনযাপন বন্ধুরা। এবং এটা হচ্ছে এই যে চুরাশি নাম্বার ফোর এস ইন্ডিয়ান একটি পিলার। এবং এখানে দেখুন যে এই পারে হচ্ছে বাংলাদেশ এবং এই পারে হচ্ছে ভারত। কি একটি মজার বিষয় বন্ধুরা, যে এখানকার মানুষজন কিন্তু ভারতের রাস্তা দিয়ে আর কি চলাফেরা করে। এই যে এই যে এই যে ঘর বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু শহরের ঘর বাড়ি। এবং দেখুন যে তারা কিন্তু এখান থেকে দাঁড়িয়েই কিন্তু পদ্মা নদী এবং ভারত সীমান্ত দুটি জিনিস আর কি দেখতে পাই। কি একটি মজার বিষয় বন্ধুরা। এখানে চলে এসে একবারে অবাক হয়ে গেলাম যে এই পদ্মা নদীর তীরে তাদের চরের ঘরবাড়ি এবং আমরা ভারত বর্ডার সীমান্ত দুটি জিনিসই কিন্তু দেখতে পাচ্ছি, এবং বিএসএফ সহ বিজিবি সহ সবকিছু কিন্তু দেখতে পাচ্ছি। এই যে দেখুন, এই যে আমার পাশে কিন্তু দেখতে পাচ্ছেন যে চরের সীমান্তের শেষ ঘরবাড়ি এবং তাদের জীবনযাপন সম্পর্কে এখানে জানতে হলে কিন্তু এই জায়গায় আসতে হবে বন্ধুরা। এবং দেখুন যে এই জায়গায় তাদের জীবনযাপনটা কত কষ্টের বন্ধুরা। তারা কিন্তু এখানে স্কুল কলেজ এবং কিভাবে হসপিটালে যাতায়াত করে তাদের মানে তারাই একমাত্র জানে যারা এখানে বসবাস করে আর কি। কি দেখুন যে এখানে আসলে কিন্তু আপনারা একটা মজার জিনিস দেখতে পাবেন, যেগুলো হচ্ছে এই মহিষ। এই মহিষগুলো কিন্তু তারা এই পদ্মা নদীর তীরে কিন্তু চড়ে বেড়ায় আর কি সব সময়। এই যে দেখুন বন্ধুগণ, এই পদ্মা নদীর সীমান্তে আসলে কিন্তু আপনারা এমন মহিষ এবং গরু ছাগল এগুলো কিন্তু দেখতে পাবেন, তারা কিন্তু এগুলো পালন করে চলাফেরা করে আর কি। এবং আমাদের এই এখানে এসেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই যে সেই বাংলাদেশের পতাকা নিয়ে আর কি চলে যাচ্ছে সেই ট্রলার, পদ্মা নদী থেকে চলে ট্রলার চলে যাচ্ছে এবং তাদের ঘর বাড়ি গেছে। দেখুন একটি মজার বিষয় যে এখান থেকে আমরা কিন্তু সবকিছু দেখতে পাচ্ছি। এই যে সীমান্তের শেষ মানে আর কি এখানে সেই মহিষ দেখুন। আমাদের সামনে দেখতে পাচ্ছেন আরেকটি পিলার, চুরাশি নাম্বার ফাইভ এস এটি পিলার। আর আমাদের সামনে আরেকটি পিলারও আছে, সেটি হচ্ছে সীমান্তের চুরাশি নাম্বার হয়তো সিক্স এস পিলার। এবং এখানেও কিন্তু সেই একই ঘন বসতি এবং এখানে কিন্তু সব একই রকম চরের বসবাস। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সামনে, এই যে সামনে যে ঘর বাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সীমান্তের সেই শেষ ঘর বাড়ি। এবং এখান থেকে সেই সীমান্তের শেষ ঘর বাড়ি এবং এখানে কিন্তু খোলামেলা তারকাটা, এগুলো কিন্তু সব সেই খোলামেলা তারকাটা আমাদের এদিকেই। আর আমাদের এদিকে পড়ছে হচ্ছে সেই পদ্মা নদীর তীর আর কি, পদ্মা নদী। এখানে কিন্তু কিছুক্ষণ আগে বন্ধুরা সেই বিএসএফ আসলো এবং বিএসএফ আসার পরে আমরা কিন্তু ওই দিক থেকে চলে আসলাম। এবং এই দিক থেকে এই রাস্তাটাতে কি আর কি মানে যতদূর যাওয়া যাবে সব কিন্তু সীমান্ত এবং হচ্ছে সেই পিলার দেখা যাবে আর কি। সামনে কিন্তু অনেক পিলার আছে এবং দেখুন যে আমাদের সামনে এই যে সেই সীমান্তের শেষ ঘর বাড়ি এবং সীমান্তের বাড়িঘর, এগুলো। এখানকার মানুষের জীবনযাপন কিন্তু খুবই সহজ সরল বন্ধু। এবং আমাদের এই পিলার থেকে শুরু করে দেখুন যে এই যে বাড়িঘরগুলো পড়ছে এগুলো কিন্তু সেই বাংলাদেশের বাড়িঘর, এবং এই পিলার থেকে শুরু করে সেগুলো কিন্তু সব ইন্ডিয়াদের মানে জমি জায়গা আর কি। দেখুন, আর এখানেই বন্ধুরা একটি মজার বিষয় কি, আমরা কিন্তু যে জায়গায় দাঁড়িয়ে আছি সেই জায়গা থেকে মানে আমরা কিন্তু এই এই পারে চলে গেলেই কিন্তু সেই মুর্শিদাবাদে প্রবেশ করলাম, এবং এই পারে প্রবেশ করলেই আমরা কিন্তু সেই কুষ্টিয়া জেলা পদ্মা চরে মানে প্রবেশ করলাম, এমন একটি অবস্থা। এবং এখানে পদ্মা চরে মানুষগুলো কিন্তু যে ঘর বাড়ি দিকে দেখতে পাচ্ছেন, এই ঘর বাড়ির থেকে কিন্তু তারা একটি মানে দেশ দেখতে পায়, কি একটি মজার বিষয়। এবং এখানে কিন্তু খোলামেলা কাটাতার, এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন এই যে এই মাটিগুলো দিয়ে আর কি যে স্তূপ তৈরি করা আছে, এগুলো কিন্তু কয়দিন পরে কাটাতার দেওয়া হবে, কিন্তু বর্তমানে কাটাতার না। এখন এক মাইল পর পরেই কিন্তু একটি করে বিএসএফ ক্যাম্পও আছে, কিন্তু এই এখানে কোনো কাটাতার নেই। অসম্ভব সুন্দরের মাঝে কিন্তু আমরা এখন চলে এসেছি বন্ধুরা সেই পদ্মা নদীর আর কি পাড়ে একেবারেই। আর এখানে দেখুন যে স্বাধীন ভাই কিন্তু নৌকার উপরে উঠে পড়েছে, দেখুন যে এই যে নৌকার উপরে কিন্তু উঠে পড়েছে। এবং আমাদের কিন্তু সামনে আছে একটি পাড়, এবং ওই পাড়ে হচ্ছে আমাদের রাজশাহী পড়ছে, এবং এই পাড়ে হচ্ছে চরটি পড়ছে, বাংলাদেশ বর্ডার সীমান্তের শেষ জায়গা। এই যে দেখুন নদী ভাঙন হয়েছে এখানে কয়দিন আগে কিন্তু বন্ধুরা নদী ভাঙন হয়েছে। এই নদী ভাঙনের কারণে কিন্তু অনেক মানুষ কিন্তু বসত বাড়ি হারিয়ে ফেলে।
এই যে এই মানুষগুলোর ঘর কিন্তু পদ্মা নদীর চরে এবং বাংলাদেশ ভারত বর্ডার সীমান্তের শেষ ঘর, কিন্তু তাদের নেই কোনো লেখাপড়ার ব্যবস্থা, নেই কোনো ভালো চিকিৎসা ব্যবস্থা। তারা কি খায় কেউ নেয় না একটু খোঁজ। তাহলে একবার ভাবুন তারা কিভাবে বসবাসটা করে। একটাবার ভেবে দেখুন এই পদ্মা নদীর তীরে মায়ায় মমতায় ঘেরা এই চরটিতে মানুষ কত কষ্টে জীবনযাপন করে। চারিদিকে যতদূরই তাকায় না কেন শুধু কয়েকটি ঘর দেখতে পায় এবং ধুধু মরুভূমির ভিতরে এই মানুষগুলো কিন্তু এইভাবে বসবাস করে থাকে। সময়ের সাথে সাথে কত কিছুই না আমাদের শহরে পরিবর্তন হয়। কালের সাথে সবকিছুই পরিবর্তন হয়ে গেলে কখনোই এই সীমান্তর এলাকার মানুষের জীবন পরিবর্তন হয় না, কারণ তারা এখনো পড়ে আছে কিন্তু সেই আঠারো উনিশ শতকের সময়ে। এই মানুষের জীবন সম্পর্কে জানতে হলে আপনাকে অবশ্যই চরে এবং সীমান্তে আসতে হবে।
আচ্ছা, তো ভারতে আপনার বন্ধু বান্ধব কি এখন দেখা হয় তাদের সাথে?
না, এখন এই আজকে মাস দুই ধরে দেখা হয় না।
মাস দুয়েক দেখা হয় না, কি কারণে?
না, এই যে বেশ খুবই এখন কড়াকড়ি আই কড়াকড়ি।
ও কড়াকড়ি। তো এখন কি কোনো ঝামেলা এরকম কিছু হয়?
না, আমাদের এখানটা কোনো ঝামেলা টামেলা নেই।
কোনো ঝামেলা হয় না।
না।
আপনি কি এখানে বাংলাদেশে একবারে স্থানীয় না ভারতের মানুষ?
হ্যাঁ, না, আমি একবার স্থানীয়।
স্থানীয়।
হ্যাঁ,
তো যখন বন্ধু ছিল তারা কোন দেশে ছিল সর্বপ্রথমে?
ইন- ইন্ডিয়া ছিল।
ইন্ডিয়া ছিল।
হ্যাঁ,
তে তাহলে কিভাবে বন্ধুত্ব হলো আপনার সাথে?
ওদের ওই আমাদের বাড়ির সাথে ওদের জায়গা জমি, সে জমি জমি আমরা চাষ টাস করতাম।
ও আচ্ছা, এখন কি চাষবাস করেন?
না, এখন চাষ করা যায় না।
এখন আর চাষ টাস কিছু নাই না?
না, না, না।
আর এমনিতে আপনার ভারতের মানুষের সাথে আপনাদের এমনি কেমন সম্পর্ক এখানকার মানুষের?
হ্যাঁ, আমাদের এখানকার লোকের ভালো সম্পর্ক ছিল।
ভালো সম্পর্ক।
হ্যাঁ, কিন্তু এই এখন এই ওই ওই বি- ওই যে বর্ডার একটু কড়াকড়ি হওয়াতে এখন এখন আর সম্পর্ক আর নাই।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই যে আমরা শুনতেছি নাকি এখানে কোনো কাঁটা তার দেওয়া নেই, এটা কি সত্যি নাকি?
ন- না, আমার এখানে কোনো কাঁটাতার দেওয়া নাই।
কাঁটা তার দেওয়া নেই না?
না, না।
আচ্ছা, তাহলে মানে সীমান্তের আপনার শেষ সীমান্তের ওই যে আপনার যে মাটি দিয়ে উঁচু করা আছে ওটাই হচ্ছে সীমান্তের কাঁটা তার বললে এখন চলে নাকি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
মানে যেহেতু কাঁটা তার দেওয়া নেই, মাটি দিয়ে আর কি উঁচু করা আছে।
উঁচু করা আছে।
আচ্ছা আচ্ছা, আর ওইদিকে আপনার ভারতের কি কি গ্রাম পড়লো?
একটা হইছে ফরাজি পাড়া, একটা হইছে হিন্দু পাড়া, একটা হইছে নতুন গরম গরম পারাসপুর।
আচ্ছা, জেলা পড়লো কি?
মুর্শিদাবাদ জেলা।
মুর্শিদাবাদ জেলা পড়ছে।
হ্যাঁ, মুর- হ্যাঁ, মুর্শিদাবাদ।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে দেখুন যে এই বাইক নিয়ে যাচ্ছে সব তো ভারতের রাস্তার উপর দিয়ে নাকি?
হ্যাঁ, ভারত বাংলাদেশ দুইটা সীমানা।
ও, দুই রাস্তার উপর দিয়ে কিন্তু চলাফেরা করতেছে। যাক, অনেক ভালো লাগতেছে। এই যে কাকারা দেখুন দুই দুই দেশের মাঝখান দিয়ে কিন্তু চলাফেরা করতেছে।
হ্যাঁ, হ্যাঁ, দুইটা।
বাংলাদেশ ইন্ডিয়া সবসময় কিন্তু মিলেমিশে বসবাস করে। এই গ্রামটা আর কি পাশের গ্রামও কিন্তু অনেক মিল রয়েছে। এবং এখানে আসলে কিন্তু আপনারা এই মাটিতে দাঁড়িয়ে আছি আমি, এটা হচ্ছে বাংলাদেশের, এবং পরবর্তীতে কিন্তু আমি ভারতে প্রবেশ করতে পারবো এখান থেকে, এমন একটা অবস্থা। এবং এখানে আসলে কিন্তু আপনারা এই যেগুলো দেখতে পাবেন আর কি, সেগুলো হচ্ছে অনেক অনেক পিলার এবং হচ্ছে বিএসএফ, বিজিবি এবং এখানে ভারতীয় মানুষ সহ সবকিছু দেখতে পাবেন। গাইজ, আমরা এখন যে চরে দাঁড়ায় আছি আর কি, এই মাটিটা হচ্ছে বাংলাদেশের এবং এই মাটিটা হচ্ছে ভারতের। কি একটি মজার বিষয় বন্ধুরা। আর এখানে আমার কাছে দেখতে পাচ্ছেন চুরাশি নাম্বার ফাইভ এস একটি পিলার, এবং এই চুরাশি নাম্বার ফাইভ এস এখানে কিন্তু সামনে আসে হচ্ছে এই রাস্তা বরাবর সব চলে গেলে কিন্তু সবগুলো হচ্ছে পিলার। এবং এখানে দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু চুরাশি নাম্বার ফাইভ এস একটি পিলার, এবং সামনে আরো আছে কিন্তু four S, three S, one S অনেক পিলার আছে। এবং এখানে আসলে কিন্তু আপনারা দুই দেশের মানুষের বসবাস এবং সবকিছু দেখতে পাবেন এবং খোলামেলা কাটাতার।
তো যাই হোক বন্ধুরা, এই পিলারটা দেখিয়ে এই সীমান্ত পিলারটা এখান থেকে আমি এই ভিডিওটা শেষ করে দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, এই ভারত সীমান্তে বর্ডার সীমান্তে এসে কিন্তু আমরা যা কিছু দেখলাম আর কি। এবং এখানে একটা জিনিস বলে রাখি আমি, এখানে আসলে কিন্তু আপনারা এখানে ঘোরার ব্যবস্থা করা আছে। এখানে কিন্তু সেই মোটরসাইকেল নিয়ে আর কি মানে ভাড়া ভাড়া মারে অনেকেই, তারা কিন্তু এখানে সম্পূর্ণ চরটা আপনাকে ঘোরাবে আর কি। তারা কিন্তু নির্ধারিত একটি ভাড়া নেয় এবং চুক্তি করে আর কি সে কিন্তু চরটা সম্পূর্ণ ঘোরায় আর কি। তো যাই হোক, এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।